গরু পালনকারী খামারি ভাইরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই কথাটি খেয়াল করবেন। যারা খামারে গরু পালন করেন, হয়তোবা একটা দুইটা পারিবারিক খামার অথবা বড় ধরনের খামার, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা গরুকে খুদের ভাত বা এমনি বাড়িতে বেঁচে থাকা ভাত খাওয়াবেন না, আলু খাওয়াবেন না। এবং যে মুরগির ফিড, বর্তমানে সাম্প্রতিক দেখা যাচ্ছে মানুষজন গরুকে মুরগির ফিডও খাওয়ায়। আমি আপনাদেরকে বলছি, আপনারা গরুর পিছনে যদি খরচ কমাতে চান, মনে করেন যে ডাক্তারকে কম টাকা পয়সা দিব বা যখন যাতে রোগ বালাই না হয়, এর জন্য আপনারা গরুকে খুদের ভাত, আলু এবং মুরগির ফিড এগুলা খাওয়াবেন না। এগুলা খাওয়ালে গরুর পেটে সমস্যা হয়, গরুর বাথরুম হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, গরুর পেট ফুলতে পারে, অজীর্ণের ভাব হতে পারে। এমনকি যে কোনো মুহূর্তে মুরগির ফিড খাওয়ানোর জন্য গরুর কিডনিতে সমস্যা হয়, রক্ত ডায়রিয়া হয়, গরু আপনার খামার থেকে হারিয়েও যেতে পারে, এতে আপনার লস হবে। অতএব আপনারা এই তিনটা খাবার গরুকে খাওয়াবেন না। অবশ্যই তথ্যটি শেয়ার করে অন্য একজন প্রান্তিক খামারিকে দেখার সুযোগ করে দেবেন। ভুল করেও আপনারা গরুকে খুদের ভাত, আলু এবং মুরগির ফিড খাওয়াবেন না। ধন্যবাদ।